মঞ্চ নাটক বন্ধ করতে হবে। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে জামায়াতকে নিয়ে পরিকল্পনায় নড়চড় হওয়ার খবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে জামাতের দিকে ঝুঁকে পড়া, অর্থাৎ নির্বাচন ঘিরে জামাতের দিকে ঝুঁকে পড়া রাষ্ট্রীয় নানা মহলের ইঞ্জিনিয়াররা দেশি বিদেশি চাপে ত্রাহি অবস্থায় পড়ে গেছেন। যেন তেন নির্বাচন করে নির্দিষ্ট দল ও জোটকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার নাটক সহসায় মঞ্চে আর আনতে পারছেন না। নাটকের পর নাটক শেষে মিলবে সমাধান, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে চারদিক থেকেই। ফলে জামাতের দিকে সরকারের ঝুঁকে থাকা ইঞ্জিনিয়ারিং করে জামাত এনসিপি জোটকে ক্ষমতার চেয়ার বুঝিয়ে দেওয়ার যে খবর ইতিমধ্যে সবাই জেনে বুঝে বসে আছেন, সেটি সফল করতে পর্বতসম বাধা আসতে শুরু হয়ে গেছে। বিদেশে একাধিক শক্তি খেলার মাঠে নতুন খেলা নিয়ে নেমেছেন। এসব খেলোয়াড়রা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কাউকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার মঞ্চ নাটক সকলকে বন্ধ করে দিতে হবে, তা না হলে সবার জন্য ভয়াবহ বিপদ সামনে অপেক্ষা করছে। ফলে আগের সকল হিসেব পাল্টে যাওয়ার আভাস পাওয়া যাচ্ছে। এই খেলায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি অংশ নিজেদের আগের ইঞ্জিনিয়ারিং করা পরিকল্পনা থেকে সরে আসতে বাধ্য হয়েছে। তা না হলে নানান জটিলতার মুখে পড়তে হবে তাদেরকে ও বাংলাদেশকে। এ ধরনের একটি সতর্কবার্তা দেয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, এখন বিএনপি ও জামাত জোট সকলেই শঙ্কামুক্ত নন। অর্থাৎ আমরা কিছুদিন আগেও, গতকালকেও আমরা যেটি জেনেছি যে জামাত ক্ষমতার খুব কাছাকাছি চলে এসছে, সেটি আজকের পর থেকে ভাবতে একটু থামতে হবে। ফলে ভোটের দিন ভোট বর্জন করার ঘোষণা দেওয়ার সম্ভাবনা বিএনপি ও জামাত জোট উভয়েরই রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ ক্ষমতায় আসার স্বপ্নটি দিবা স্বপ্ন হতে গেলে এবং ভোটের দিন যত পরিষ্কার হতে শুরু করবে যে ক্ষমতার থেকে কোনো দল বা জোট দূরে ছিটকে পড়ে যাচ্ছে, তখন যে কেউ ভোট বর্জন করার ঘোষণা দেওয়ার একটি প্রস্তুতি চলছে।
বিশেষ বিশেষ জায়গার খবর হলো, ভোটের ফলাফলের পর কেউ ক্ষমতার চেয়ারে বসার প্রস্তুতি নেবেন, কেউ আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করবেন, এমনটা নাও হতে পারে। এমন হতে পারে ক্ষমতার চেয়ার বুঝে নেয়ার ম্যান্ডেট পাওয়া জোট ও ক্ষমতা বুঝে নিতে আন্দোলন করতে হতে পারে। অর্থাৎ যারা জনগণের রায়ে ক্ষমতায় যাওয়ার সুযোগ পাওয়ার রয়েছে তারাও আন্দোলন করতে হতে পারে। আবার ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ তুলে পরাজিত দল ও জোট আন্দোলনের ঘোষণা দিয়ে বসতে পারেন। অর্থাৎ বিএনপিও নির্বাচনের বর্জনের ঘোষণা দিতে পারে, আবার আন্দোলনের, জামাতও নির্বাচন বর্জনের ঘোষণা দিতে পারে, আবার আন্দোলনের। এমন একটি পরিস্থিতি গত দুই দিনে তৈরি হয়েছে। হতে পারে এই সুযোগ কাজে লাগিয়ে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে নতুন পরিকল্পনা বাস্তবায়ন হয়ে যাবে, নতুন কেউ চলে আসতে পারে নতুন দায়িত্ব নিয়ে রাষ্ট্রের। চারদিকের খবর হলো, ভোট শেষে ক্ষমতা গ্রহণ পর্বে অনেক নাটক মঞ্চায়ন হবে। শেষ পর্যন্ত কোন দিক দিয়ে জল গড়ায় সেটা এখন পর্যন্ত সবার কাছে অনিশ্চিত হয়ে উঠেছে। তবে ভোটের দিন বড় কেওয়াজের ঘটনা ঘটবে, অর্থাৎ যে কোনো বড় ধরনের অসংখ্য ঘটনা ঘটবে এবং নতুন কোনো গতিপথ নির্ধারণ করবে বাংলাদেশ, এমন একটি আলোচনা চারদিকে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ শঙ্কা কেটে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে এমন সিদ্ধান্তে উপনীত হওয়ার মতো সময় এখনো হয়নি। অর্থাৎ যেটা বলছিলাম যে ভোট হয়ে গেছে, ক্ষমতায় চলে আসবে বা ক্ষমতা বুঝিয়ে দেয়া হবে, এমন পরিস্থিতি, এমন নিশ্চিত পরিস্থিতি এখনো হয়ে ওঠেনি। যে কোনো অনিশ্চিত ঘটনা এবং যে কোনো অকল্পনীয় ঘটনা ঘটে যাওয়ার আভাস নির্বাচনী মাঠে বাংলাদেশের রাজনীতিতে এখনো দিয়ে যাচ্ছেন বিভিন্ন মহল। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।